মাছে ভাতে বাঙালির কাছে ইলিশ আর চিংড়ির পাশাপাশি পাবদা মাছও কিন্তু পছন্দের একটা মাছ। আর আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন sorse pabda. সঙ্গে থাকবে মশলার সঠিক পরিমাপ, যার ফলে আপনারাও পাবদা মাছের এই রেসিপিটা বাড়িতে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছটা সবার আগে ভালো করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। মাছের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতন নুন আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সব কিছু উপকরণ মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। মাছ যদি জলটা ভালো করে ঝরিয়ে একদম পুরোপুরি শুকনো করে এই নুন হলুদটা মাখানো হয়, তাহলে মাছ ভাজার সময় তেলটা গায়ে ছিটকোয় না। মশলার জন্য আমি এখানে দু চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। আমার যেহেতু কালো সাদা সর্ষে মেশানো আছে, তাই আমি চার চামচ সর্ষে নিয়েছি। সঙ্গে নিয়েছি চার চামচ পোস্ত, তার মানে যতটা সর্ষে নিয়েছি ততটা পরিমাণেই পোস্ত নিয়েছি। আর দিয়েছি পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। এরপর একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা ভালো করে গরম করে আগে কড়া চারধারে এরকম করে লাগিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মাছগুলো এক এক করে ছাড়তে হবে। একদিক লালচে ভাজা হয়ে গেলে অপর দিকটাও সেম প্রসেসে লালচে করে ভেজে নিতে হবে। পাবদা মাছ খুব নরম মাছ, তাই উল্টানো পাল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন। বাকি মাছগুলো একই প্রসেসে লালচে করে ভালো করে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার তেলেই সবার আগে এক চামচ কালো জিরে ফোড়ন দেবো, সঙ্গে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো যাতে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এই সময় লোতেই রাখতে হবে। এরপর এখানে পোস্ত সর্ষে বাটা দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। সঙ্গে মিক্সার ধোয়া জলটাও এখানে দিয়ে দেবো। লো ফ্লেমেই তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না তেলটা ওপরে চলে আসছে। যেহেতু সর্ষে আছে তাই বেশি কষারও দরকার নেই। তেলটা ওপর থেকে চলে এসছে।
এই সময় এখানে দুটো টমেটো বাটা দিয়ে দেবো। টমেটোটা ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতন কষিয়ে নেওয়ার পর এখানে স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো আর মশলাটা একটু ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। আর কিন্তু কোনো মশলাই পাবদা মাছের ঝালে পড়বে না। খুব সহজে আর তাড়াতাড়ি কিন্তু মাছের এই ঝালটা রেডি হয়ে যায়। আর এই পাবদা মাছের ঝালটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগে। আপনারাও একবার বাড়িতে করে দেখতে পারেন। ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে মানে মশলা কষানো ভালো করে হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এটা মাখামাখি ঝাল তাই খুব একটা বেশি জল দিলাম না। ভালো করে নেড়ে নেবো আর ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত হাই ফ্লেম করে দেবো। ঝোল ফুটে গিয়েছে। এরপর এখানে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঢাকা কিন্তু দিতে আর লাগবে না। এরপর মিডিয়াম ফ্লেমে আরও এক মিনিট মতন ফুটিয়ে নেব। আর ঝালটা মাছ সমেত একটু ফুটে গেলে এখানে চেরা কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবো। আর সবশেষে দেবো একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিয়ে। আর ধনেপাতা দেওয়ার পর আর দশ থেকে পনেরো সেকেন্ড মতন একটু ফুটিয়ে নিলেই রেডি আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতন shorshe pabda. দেখতেই পাচ্ছেন মাছের কালারটা কি দারুণ এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের এই সর্ষে পাবদার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।